এটা কনফার্ম? এই আলমারিটা নিবি?
আজকে আমার এই বাড়িটার জন্য কি কি ফার্নিচার কিনলাম নতুন নতুন, চলো তোমাদের সাথে শেয়ার করি। স্বপ্ন দেখতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু সেই স্বপ্নটা পূরণ করতে কজন পারি বলো তো আমরা? বিশেষ করে আমরা মেয়েরা, কারণ ছেলেরা তো কাজ করেই, তো তাদের স্বপ্ন তারা নিজেরাই পূরণ করতে পারে, কিন্তু আমরা সব মেয়েরা তো আর বাইরে গিয়ে কাজ করতে পারি না। তো সেই হিসাবে দেখতে গেলে স্বপ্নগুলো অসম্পূর্ণ রয়ে যায়। আমরা মেয়েরা সবসময় স্বামীর উপর, নাহলে নিজের বাবার উপর, কারোর না কারোর উপর নির্ভর হয়ে আমাদেরকে থাকতে হয়। কিন্তু ঘরে বসেও যে আমি আমার একটা একটা করে স্বপ্ন পূরণ করতে পারবো ঘরে বসে কাজ করে, মানে আমি ঘরের কাজ দেখিয়ে বা ঘরের কাজগুলো করে যে আমি আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবো, এটা আমি কখনো ভাবিনি। কোনো কাজই ছোট নয়, আবার কোনো কাজই বড় নয়, কথাই আছে। তো এখানে দেখো সেই গ্রাম থেকে যে কুমড়োটা নিয়ে এসলাম সেটা আজকে কেটে ফেলতে হচ্ছে। তার কারণ হচ্ছে একটা ফুটো করে ফেলেছি পিঁপড়েতে, তো এটাতেই জানো তো মানে ভালো মানে পচে যাবে কুমড়োটা যদি না করে দিই। তো এখানে কুমড়োটা কেটে নিয়েছি, তো এখানে আলুটাও কেটে নিচ্ছি। আজকে ভাবছি একটু আলু আর কুমড়ো দিয়ে একটা তরকারি বানাবো, মানে কুমড়োর ছক্কা বানাবো। যদিও বা ছোলাটা আমি ভিজিয়ে রাখিনি, কাঁচা ছোলা দিলে খুব ভালো লাগে এই তরকারিতে। অর্ককে একটুখানি কিউই কেটে দিলাম ফলের মধ্যে, একটা ছিল ফ্রিজের মধ্যে, তো আমি দেখিনি, নজর পড়েনি, অর্ক বের করে আনলো, তো একটু বেশি পেকে গেছে কিউইটা। আর কিউই যখন পেকে যায় এরকম একটু হলদে হলদে হয়ে যায়। তো এই যে দেখো এখানে আলুটাও প্রীতম মেখে নিচ্ছে, কারণ আজকে সকালবেলায় তেমন কিছু রান্না করতে পারিনি আমি। আমার শরীরটা মানে 2-3 দিন ধরে বেশ ভালো যাচ্ছে না জানো, মানে হয়তো ক্লান্ত বলতে পারো, আমি খুব ক্লান্ত, এটাও হতে পারে। তো একটু আলু সেদ্ধ ঘি ভাত খেয়েই প্রীতম চলে গেছে কাজে। আর এদিকে কুমড়োটা কাটছিলাম, তোমরা ভাববে হয়তো কুমড়োটা পেকে গেছে, বাট বিশ্বাস করো কুমড়োটা খুবই মিষ্টি, কিন্তু বড্ড মানে কাটতে কি শক্ত কুমড়োটা, মানে প্রচণ্ড শক্ত ছিল। আর মাঠের কুমড়োটা তো মানে এটার খুব টেস্টটা বেশ ভালো জানো, মানে বাজারে কুমড়োর থেকে এই মাঠের কুমড়োর টেস্টটা খুব সুন্দর, মানে ছোটো ছোটো কুমড়োগুলো খেতেও বেশ মিষ্টি। তো ভাবছি একটু পুঁই শাক একটু মানে আলু দিয়ে বানাবো। আমি না গাটি কচু দিয়েও কুমড়ো বানাই, খুব ভালো লাগে। তোমরা কারা কারা খাও সেটা আমাকে বলবে। আমার কচুটা খুব প্রিয়, মানে গাটি কচুটা ভীষণ প্রিয় একটা সবজি বলতে পারো। আগের দিন তো তোমরা দেখেছো আমার কিচেনের কাজটা হয়ে গেছে, কিচেনের তারপরে ঘরের ড্রয়ারের কাজটা হয়ে গেছে। তো ওখানে একজন আমাকে বলল, সেদিনকে দেখলাম মানে যেদিনকে ভিডিওটা দিয়েছি, যে মানুষকে কি তোমরা বোকা পেয়েছো? হ্যাঁ, যে তুমি বোকা বানাচ্ছ মানুষকে, তোমরা তোমাদেরই ঘরটা ভাড়া বাড়ি বলে চালাচ্ছ। আমি তাকে রিপ্লাই করেছিলাম, হ্যাঁ সবাই বোকা, আপনি একমাত্র চালাক। ওই বেশি চালাক হয়ে গেলে মানে বেশি বুঝে গেলে যেটা হয় আর কি। তো দেখলাম কমেন্টটা উনি ডিলিট করে ফেলেছেন, রাখেননি। তার কারণটা আমি জানি না কেন রাখেননি। তা আমি একটা কথা বলতে চাই, ঠিক আছে, আমার যদি নিজের ঘর হয় না কোনোদিনও, সেটা আমি বুক চাপড়ে বলবো, এভাবে লুকিয়ে রাখবো না। তো এখানে কুমড়ো, পুঁই, তারপরে আলু সব কিছু কাটা হয়ে গেছে, এটাকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, তো সেই কারণে আমি তাড়াতাড়ি করে রান্না করছিলাম জানো।
যতটা পারবো মানে তাড়াতাড়ি করার চেষ্টা করব। দেখো এই স্টিলের কড়াইটা, এটাও একটা কড়াই। তোমরা আমাকে কড়াইয়ের লিঙ্কগুলো দিতে বলছো, বাট আমি দিচ্ছি, জানি না তোমাদের কি অসুবিধা হচ্ছে। তো ঠিক আছে, এবার থেকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কগুলো, তোমরা একটু চেক করে নিও। এখানে ফোড়নে দিয়েছি 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। আজকে এই কড়াইটার পরীক্ষা, তো দেখা যাক এই কড়াইটা কতটা সাকসেসফুল হয়। আগে স্টিলের কড়াইটা তো ভীষণ ভালো, একটু চেটে না, মানে একটু পড়ে মানে একদম মানে ধরে না নিচে তরকারি মাছ যাই রান্না করি। তো এখানে কুমড়ো, আলু, তারপরে পুঁই ডাঁটাটা দিয়ে দিলাম, একটু নুন হলুদ, মানে যেগুলো গুঁড়ো মশলা সেগুলো আমি দিয়ে দিচ্ছি, বা অন্যথা যখন গুঁড়ো মশলা থাকে না তখন বেটে দিই। তো এখানে দিচ্ছি জিরে ধনে আর দিলাম নুন আর হলুদ। কুমড়োর তরকারিতে বেশি মশলা পড়ে না, ঠিক আছে? বেশ একটু সিম্পলভাবে বানালে কুমড়োর তরকারি, কিছু কিছু তরকারি দেখবে ভীষণ সিম্পলভাবে বানালে ভালো লাগে, পেঁয়াজ রসুনটা যায় না, ভালো লাগে না। তো এই যে দেখো, এরপরে আমি দিচ্ছি হচ্ছে আদা বাটা। আদা বাটাটা একটু মানে জল দিয়েই দিয়েছি, মানে একটু আদা বাটা তো সেই কারণে। তো এর মধ্যে আর কিচ্ছু যাবে না, বিশ্বাস করো। লাস্টে যদি ভাজা মশলা দিতে চাও দিতে পারো, বাট আমি আর কিছু দেবো না। এবার এটাকে কষিয়ে কষিয়ে মানে ভেজে ভেজে এটাকে আমি রান্না করব। আর ফোড়নেতে দেখলে তেজপাতা, শুকনো লঙ্কা আর তোমার দিয়েছি হচ্ছে 5 ফোড়ন। এদিকে একটু আম ডালও বানাবো, একটা মতো আম পড়েছিল, একটু হলদে হলদে হয়ে গেছে আমটা, তবে খাওয়া যাবে। পেকে খুব পেকে যায়নি, তবে বেশ একটু টক টক রয়েছে দেখলাম। তো ভাবলাম এটা বানিয়ে দিই, কারণ আর তো কাঁচা আম পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও ভীষণ দাম দিয়ে পাওয়া যাবে। তো এই যে দেখো এখানে আমটা কেটে নিচ্ছি, আর পেকে যেহেতু গেছিলো তো তাই ওই ভালোভাবে জানো তো কাটাও যাচ্ছিলো না, একটু নরম হয়ে গেছিলো আমটা। তো আর কিন্তু নরম হয়ে গেলেও কিন্তু বেশ টক ছিল আমটা, জানো তো। এই চপার বোর্ডটাও দেখো, এইটা ভেবেছি আমি একদমই আমিষ করব না, এবার প্রীতম যদি করে দেয় তাহলে আর কিছু বলার নেই আমার। তো এই যে পেঁয়াজ বলছি, কুমড়োটা দেখো আস্তে আস্তে মজে যাচ্ছে। আমি আস্তে আস্তে এটাকে নেড়ে নেড়ে নিচ্ছি, না এই কড়াইটা তো লাগছে না, বেশ ফ্লেমটাকে জোরে দিয়েই আমি রেখেছিলাম একটুখানি মানে নরম হওয়ার জন্য কুমড়োটাকে, যেহেতু নুন দিয়েছি সেই কারণে। না দেখছি কড়াইটা বেশ ভালোই গো, যদি আমাকে রিভিউ দিতে বলো তাহলে বলবো 10-এর মধ্যে আমি এটাকে 7 দেবো। আর আগের যে স্টিলের কড়াইটা দেখেছিলাম সেটা যদি বলো দিতে রিভিউ তাহলে আমি দেবো 10-এর মধ্যে 10, আর প্যানটাকেও 10-এর মধ্যে 10 দেবো। এইটা আমি 10-এর মধ্যে 10 দিচ্ছি না, তার কারণ হচ্ছে ওইটা যেমন জানো তো যতই রান্না করি গরম হোক না কেন ছ্যাঁকা খায় না, এটাতে আমি বেশ একবার ছ্যাঁকা খেয়েছি। আসলে পাতলা একটুখানি, খুব যে মোটা তা না, তবে হ্যাঁ খাবার কিন্তু ধরছে না, মানে খাবার পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই। তো দেখো আমি তরকারিটা তো করলাম, এটাতে ডালটাও ছকবো, এই যে ডালটাও আমার হয়ে গেল। না ঠিকঠাকই আছে কড়াইটা, বুঝলে। মানে তোমরা যদি নিতে চাও নিতে পারো, লিঙ্কগুলো আমি দিয়ে দেবো আর ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার এবার থেকে চেষ্টা করবো তোমাদেরকে লিঙ্কগুলো, কারণ তোমরা
এই আলমারিটা নিবি? আলমারিটা ভালো না তোরা, যেটা পছন্দ সেটা নিয়ে নে, টাকার চিন্তা করিস না। এটা কনফার্ম? ঠিক আছে,
আজকে না প্রীতমের ছুটি ছিল, তাই দুপুরে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম জানো, একটু কাজ ছিল, মানে কাজ ছিল বলতে ঘরের একটা জিনিস কিনবার জন্যই আমরা গেছিলাম।
হাত রাখ। এটা
এটা চাই, এটাও চাই, এটা চাই, এটা চাই, ওই ড্রেসিং টেবিলটা কিনে দেবে, হ্যাঁ খুব সুন্দর।
কনফার্ম? আর আর আর
গিয়ে তো দেখছি সব জিনিসই পছন্দ হচ্ছে, বেশ ভালোই লাগছিল জানো তো। আমার এরকম একটা বড় ড্রেসিং টেবিলের অনেক দিনের শখ আছে, মানে একটা সুন্দর কাঠের নেব, প্লাইয়ের নেব না, এটাও আমার ইচ্ছা আছে যে নিলে কাঠেরই নেব।
এটা জিনিসটা লাইট ফাইট আছে না, জিনিসটা দেখতেও ভালো লাগবে,
আর এরকম একটা সুন্দর মন্দির, মানে ঠাকুর মন্দিরেরও ইচ্ছা আছে।
এটা দেখতেও ভালো লাগবে।
তো আমার যেটা মন্দিরটা নিয়েছিলাম সেটা শিলিগুড়িরটা নিয়েছিলাম, তার কারণ হচ্ছে তখন তো আমাদের ঘরটা একদম ছোট ছিল, সেই কারণে।
2200 না 22,800, 2200, ঠিক আছে, 22।
অনেকে আমার ঘর ভাড়া জানতে চেয়েছো, সরি আমি কিচ্ছু বলতে পারবো না, ঘর ভাড়ার ব্যাপারেও বলতে পারবো না, আর আমার বাড়ির অ্যাড্রেসটার ব্যাপারেও আমি বলতে পারবো না, কেউ কিছু মনে করো না এটা। তো এইখানে জিনিসগুলো দেখছিলাম, দেখার পর যেটা আমাদের আসল লাগবে সেই জিনিসটা দেখতে আমরা চলে এসেছি এখানে। তো ওই যে আর কি সব কিছু দেখা দেখি চলছিল, অনেকগুলো দোকান ঘুরেই আমরা জিনিসগুলো দেখছিলাম। তো তারপরে গিয়ে ফাইনালি একটা জায়গায় গিয়ে আমাদের সব জিনিস পছন্দ হলো। তো এই দোকানে গিয়ে আমাদের মোটামুটি সব জিনিসগুলো পছন্দ হচ্ছিলো, কারণ কালেকশনও বেশ ভালো ছিল।
আসবে না, আসবে না, আসবে না। আরে কি করে বলবো?
খাটটা কি সুন্দর বলো, মানে আমি প্রীতমকে বলছিলাম যে ইস কি সুন্দর খাটটা। তারপরে দেখবে এইদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে বেড কাম সোফা, এটাও বেশ সুন্দর জানো তো, এটা খুলে দিলে কি সুন্দর খাটের মতো হয়ে যায়। মানে আমাকে দেখাচ্ছিলো, এটা আমি যদিও বা আগে জানতাম, বাট আমি না জিনিসটা একদম মানে এরকম জিনিসটা একদম প্রথম দেখলাম। আমি কাঠেরটা দেখেছিলাম, এটা কাঠের না। তো যাই হোক, জিনিসটা কিনে আমরা ঘর চলে এসেছি। এরপর ওটাকে দিতে আসবে যখন, তখন সেটিং করতে হবে, তাই ওই জন্য সব ওইদিকে জিনিসগুলো খালি করছি এখনও। মানে সেই দিন থেকে মানে বলছো না, সেদিন থেকে না, মানে সেদিনকারই ভিডিওটা আমরা শেয়ার করছি, তাই তোমরা ভাবছো হয়তো অনেক দিনকার। আসলে আমার শরীর খারাপের জন্য ভিডিও এডিট করে উঠতে পারছি না, তাই পোস্ট করা হচ্ছে না। তো ওই জন্য জানো তো ওই ঘরের জিনিসগুলো মানে ডাইনিংয়ে যত জিনিস ছিল সব এই ঘরে শিফট করা হচ্ছে। অর্কর রুমটা একদম আলাদা করে দেবো, কারণ অর্কর ঘরটা একদম আলাদা করে দেবো। তার কারণটা হচ্ছে অর্ক দেখছি একটুখানি জানো তো বড় হচ্ছে, তো এবার কী বলতো নোংরা করছে প্রচণ্ড ঘর। ছোটোতে বাচ্চারা ঘর নোংরা করে, আমার ছেলে আবার বড় হয়ে নোংরা করছে। তো আমি বললাম যে ঠিক আছে তোকে ও একটা সেপারেট করে দিচ্ছি, তুই ওইটুকুর মধ্যে যা করার করবি, ওইটুকু বাগিয়ে দেওয়া যাবে। পুরো ঘরটা ডামাডোল করলে বলো তো প্রতিদিন কে পারবে বলো তো ওই নোংরা পরিষ্কার করতে। আর আমি ওকে বেশি জানো তো মানে এটা করিস না ওটা করিস না আমি বলি না, যেগুলো ভুল সেগুলো তো বলি, কিন্তু যেগুলো বাচ্চারা করবে মানে প্রকৃত নিয়মে করবে সেগুলো অত করি না, কারণ জানি একটা টাইমের পর ঠিক হয়ে যাবে। তো এই ছোটো ক্যাবিনেটের মধ্যে যেটাতে আমার সব কিছু খাবারের জিনিসগুলো থাকতো ওইটাকে ধুয়ে মুছে রেখেছিলাম। এটাতে সব কিছু অর্কর জামা কাপড় রেখে দিচ্ছি, এটা অর্কর ক্যাবিনেট করে দিচ্ছি। যা যা যাবতীয় জামা কাপড় থাকবে এই ক্যাবিনেটের মধ্যে অর্কর থাকবে, আর আমাদের যা কিছু থাকবে ওই বড় আলমারিটার মধ্যে থাকবে। আর এই ক্যাবিনেটটার মধ্যে তো তোমরা জানো আমি আগে মশলাপাতি কোটো বাটা এগুলো রাখতাম, তো ওই কোটো বাটাগুলো যেহেতু নিচের কিচেন ক্যাবিনেটটা করে দেওয়া হয়েছে তো সেই জিনিসপত্রগুলো আমি রেখে দিয়েছি। একটু জানো তো ঘরটা বাগাতে সময় লাগবে, তার কারণ কি বলো তো, মানে আমার শরীরটা তো খারাপ তোমরা জানো, আমি বেশি খাটাখাটনি করতে পারি না। এখন প্রীতমের শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, তো ওই কারণে না প্রীতমকে আমি বলেছি যতটুকু নয় ততটুকু করো। আর তোমরা ভাববে আমি এখানে ফোন ঘাঁটছি, না না আমি ইউটিউবেরই কাজ করছি, কারণ আমাকে দুটো দিকই তো সামলাতে হবে। প্রীতম আমাকে বললো আমি এইটা করে দিচ্ছি, তুই বাকিটা কর। তো এই যে দেখো আমাদের জিনিসটা চলে এসছে, তো যে জিনিসটা কিনতে গেছিলাম এটা হচ্ছে তোমার বেডের মানে বিছানার জন্য ম্যাট্রেসটা, যেটা আমরা তখন কিনিনি খাটের হিসাব করে। তার কারণ হচ্ছে আমাদের প্রমোশনে আসার কথা ছিল, কিন্তু প্রমোশনে এই এত বড় একটা ম্যাট্রেসটা আমাদের দিয়ে দেওয়া হয়েছিল। তো এইটা এত বড় ম্যাট্রেসটা তো আর খাটে যাবে না বলো, তো সেই কারণে আমরা নিইনি তখন। আর এই যে এখন নিলাম ওই জন্য এই ম্যাট্রেসটা এই যে নেওয়া হয়ে গেছে। এবার এই বিছানাটার মধ্যে এই ম্যাট্রেসটা যাবে, আর এই যে গদিটা পাতলা হয়ে গেছিলো ওই গদিটা ওই যেটা মানে ওই খাটের জন্য কেনা হয়েছিল শিলিগুড়িতে তক্তাটার জন্য। সরি, আমি অনেক সময় খাট বলি বলে অনেকে ওইটাকে মানে অন্যভাবে নাও, ওটা তক্তা, হ্যাঁ চৌকি যেটাকে বলে। তো ওই চৌকিটার জন্য নেওয়া হয়েছিল। তো এই চৌকিটার কাছেই আবার ফিরে এলো প্রীতম, ওটাই বলছিল যে দেখ বৃষ্টি, যার জিনিস তার কাছেই ফিরে এলো। তো হ্যাঁ তখন জানো শিলিগুড়িতে জানো তো এই জিনিসটা পেয়ে যে কী আনন্দ হয়েছিল, কারণ প্রথম প্রথম আমরা একদমই নিচে শুতাম, কারণ নতুন সংসার করছিলাম, নতুনভাবে সব কিছু শুরু করছিলাম, একভাবে সব কিছু নিয়ে নেওয়া করে নেওয়াটা সম্ভব ছিল না। আর বিশ্বাস করবে না জানি না এই দুটো দিন এত বিচ্ছিরি একটা গরম রেখেছে, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, এত বিচ্ছিরি একটা গরম রেখেছে, মানে নেওয়া যাচ্ছে না, এত মানে চিটচিট টাইপের। আর এমনি তো জ্যৈষ্ঠ মাসে তো গরমটা একটু বেশ বাজেই পড়ে, তোমরা জানো আম কাঁঠাল পাকার একটা গরম থাকে। তো যাই হোক এখানে পেতে দিলাম জিনিসটাকে। এবার এই ঘরে চলে এসেছি, ম্যাট্রেসটা নিয়ে যাব। এই ম্যাট্রেসটা নেওয়ার সত্যি এখন প্ল্যান ছিল না, এটা বলতে পারো আমাদের প্ল্যানের বাইরেই হলো ব্যাপারটা। তার কারণ হচ্ছে আমার তো একটা অসুবিধা আছে, ছেড়েই দাও। এখন দেখছি প্রীতম আর অর্করও হচ্ছে, কারণ মানে পাতলা হয়ে গেছে খুব, জানো তো যেই গদিটা বানিয়েছিলাম তো সেটার জন্য জানো তো যেহেতু কাঠের তো খুব ঘাড়ে পিঠে লাগছে। আমি আর প্রীতম যদিও বা জিনিসটা মানে একটুখানি অ্যাডজাস্ট করে নিচ্ছিলাম, কিন্তু অর্কর জন্য জিনিসটা মানে কি বলো তো, ও ঘুম থেকে উঠে বলছে বাবা আমার খুব ব্যথা করছে এই কাঠটার জন্য, এইটা খুব লাগছে জানো, মানে ঘাড়ের শিরদাঁড়াটা লাগছে এরকম করে বলছিলো। তো আমি বললাম যে চলো ঠিক আছে। তো এইখানে দেখো যার যেটা কাজ, এসে পরেই বিছানার মধ্যে শুয়ে পড়লো। তো তারপরে চলো বিছানার চাদরটা আমরা পেতে নিলাম। প্রীতমের আমি সকাল থেকে শুধু বিছানায় চেঞ্জ করে যাচ্ছি, সেই আমি আর প্রীতম ওইটা নিয়ে হাসছি।
যে আমাদের আজকে সকাল থেকে শুধু বিছানাটা এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক যাচ্ছে। তো চলো ফাইনালি চলে এলো জিনিসটা। আজকে রাতে শুয়ে বুঝতে পারবো জিনিসটা ঠিক কতটা কমফোর্টেবল, কারণ ওই যে কিনে নিয়েছি তারপরে দেখা যাবে কতটা কি মানে হলো। আর আমাদের এই ম্যাট্রেসটা পড়লো হচ্ছে টোটাল মিলিয়ে ৮,৩০০ টাকার মতো, মানে এটা হচ্ছে স্লিপ ওয়েলের ম্যাট্রেস। তো আমি জানি না ঠিক করে বললাম কি না, ভুল হলে ক্ষমা করে দিও।
দেখেই মন ভরে যাচ্ছে। দেখো দেখো এই ফুলটা হচ্ছে আমার গাছের ফুল, নষ্ট হয়ে যাচ্ছিলো গাছে, সেই কারণে আমি এভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছি। এই ফুলটার নাম হচ্ছে তোমার জিনিয়া। কি সুন্দর লাগছে বলো। আর তোমাদেরকে বলেছিলাম না, এই দেখো এটাতে সুন্দর করে জল দিয়ে সাজিয়ে রেখেছি। আচ্ছা, অনেকে আমাকে বলেছো যে দিদি এটার মধ্যে কেউ বলেছো চিনি দিতে, আবার কেউ বলেছো একটু দারচিনি দিতে। আচ্ছা, কেউ বলছো যে দিদি ফুল যখন রাখবে জলের মধ্যে একটু দারচিনি দেবে, কেউ বলছো চিনি দেবে, কোনটা দেবো আমাকে বলো। চিনি দিলে অসুবিধা মানে আমি জানি না যদিও বা, তো যারা জানো তারা ভালো করে বুঝবে এগুলো। তো কোনটা দিলে বেশি দিন ফুলটা ভালো থাকবে বা ফ্রেশ থাকবে একটু জানিও আমাকে, হ্যাঁ তাহলে সেরকমভাবে দেবো আমি। গাছটা আমি অনেক শখ করে কিনে এনেছিলাম, দেখতে বেশ সুন্দর লাগছে। ঝড় হচ্ছে তো এখন, এইগুলো নষ্ট হয়ে যাচ্ছে, টিকছে না, তো ভাবলাম তুলে সুন্দর করে ঘরের মধ্যেই সাজিয়ে রাখি আর কি। বেশ ভালোই লাগছে, আজ 3 দিন হতে গেল ফুলটা রেখেছি আমি, ভালো লাগছে বেশ। আর কালকে জানো তো মানে এটা নেওয়ার পরই, ম্যাট্রেসটা নেওয়ার পর এত শুয়ে আরাম পেয়েছি কি বলবো, কালকে মানে ভীষণ শুয়ে আরাম পেয়েছি।
তোমরা তো
জানো আমার এই স্পাইনালে প্রচুর প্রবলেম আছে, তারপরে তোমার এই নিউরোর একটা তো প্রবলেম আছেই আমার, তোমরা সবাই খুব ভালো করে জানো। তো সেই কারণে জানো তো মানে আমরা যেটা শিলিগুড়িতে যে গদিটা করিয়েছিলাম, হ্যাঁ সেটা তো বিশাল একদম দামি গদি করাইনি একদম, মানে তখন সেই মুহূর্তে যেটুকু মনে হয়েছিল সেটুকুই করানো হয়েছিল। তো ওইটা না এতটাই পাতলা হয়ে গেছে, মানে আমরা যে খাটটায় শুই না ওইটা তো স্টিলের খাট, আর নিচে তো প্লাই পাতা আছে, তো প্লাইটা ছুতো, শীত রাতে প্রচুর লাগতো, শুধু আমার না অর্পর প্রীতম দুজনেরই লাগতো। তো অনেক দিন ধরে ভাবছি এটা চেঞ্জ করবো, প্রায় এখানে আসার পর থেকেই পাতলা হয়ে গেছিলো, চেঞ্জ করবো চেঞ্জ করবো করছিলাম, কিন্তু করার হচ্ছিলো না। তো ফাইনালি এটা করা হলো, ওইটার জন্যই বিশেষ করে করা হলো, কারণ প্রচুর ব্যথা করছিলো জানো তো। সকালবেলা যখন উঠছিলাম কোমর থেকে পুরো ঘাড়ের শিরদাঁড়া অবধি প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছিলো, যেটা আপাতত কালকে হয়নি ঘুম থেকে ওঠার পর। তো দেখা যাক, এখানে পড়ছে অর্ক। আর আজকে কি মারাত্মক গরম রেখেছে জানো, মানে একদম বিচ্ছিরি একটা গরম রেখেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আর একটা কথা বলবো যে আমার ভিডিওগুলো এখন ছোট ছোট দিচ্ছি, প্রতিদিন দিচ্ছি তো সেই কারণে একটু ছোট ছোট হয়ে যাচ্ছে ভিডিওগুলো। তো চলো টাটা।